আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, পরন্ত বিকেলে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য চলে আসলাম। বিশেষ করে ঘাস সম্পর্কে কিছু তথ্য দেব। এই যে একটা ঘাস, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বর্তমানে বাংলাদেশে 4টি বছর হয়েছে এই ঘাসটা চাষ করছেন বিভিন্ন খামারি ভাইরা। আমরা কাটিং উদ্যোক্তারা চাষ করে বিশেষ করে সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় পর্যন্ত খামারিদের হাতে কাটিং পৌঁছেছে। আমরা প্রতিবেদনের মাধ্যমে বিভিন্ন ঘাস চাষ করে ঘাসের প্রোডাকশন শতভাগ দেখিয়ে ফলন ফলিয়ে আপনাদের মাঝে বিভিন্ন এরকম তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হই। সেসব দেখে উদ্বুদ্ধ হয়ে অনেক খামারি ভাইরা কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করে বর্তমানে গবাদি পশু পালন করে আসতেছেন। আর আমরা প্রতিনিয়তই যখনই সারা বিশ্বে যে কোনো একটি নতুন ঘাস আবিষ্কার হয়, সেই ঘাসটাই কিন্তু বাংলাদেশে এনে চাষ করার পরিকল্পনা করি এবং খুব অল্প সময় কিন্তু এই ঘাসটা আমরা ইউটিউবিং এর মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে ভাইরাল করে সব খামারি ভাইদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। বিশেষ করে বর্তমানে ইন্টারনেটের যুগ হওয়াতে কঠিন কঠিন কাজগুলো অল্প সময়ের ভিতরে আপনার সহজভাবে হয়ে যাচ্ছে। সেই সুবাদে এখন খুব স্বল্প খরচেই গবাদি পশু পালন করার জন্য অনেক নানাবিধ উপায় হয়েছে। বিশেষ করে হাইব্রিড জাতের ঘাস, যেটা Zara one hybrid, Taiwan hybrid, Indonesian smart Napier, German white hybrid, আপনার অজানা বিভিন্ন ঘাস কিন্তু বর্তমানে চাষ হচ্ছে হাইব্রিড জাতের ঘাসগুলো। আর এগুলোর প্রচুর পরিমাণ ফলন হয়। আর এগুলার কিন্তু আপনার কখনো ফুল বা ফল হয় না, কাটিং থেকেই উৎপন্ন হয় এবং কাটিং থেকেই জন্ম। আর এটার স্থায়িত্ব হচ্ছে 5 থেকে 7 বছর অ্যাভেলেবেল আপনি ফলন পাবেন। তারপরে যদি আপনি না চান, যত্ন না নেন, আস্তে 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 ফলনটা ড্যামেজ হবে। আর যদি আপনি যত্ন নিতে পারেন তাহলে 7 বছর প্লাস আপনি প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন, ফলন নিশ্চিত করতে পারবেন। আর আপনারা অনেকে প্রতারিত হচ্ছেন ফেসবুক পেজে, বিশেষ করে অনেক ভাইরা বিভিন্ন ঘাসের জাতের বীজ বিক্রি করেন ভুয়া তথ্য দিয়ে। যেমন আমেরিকান গুয়াতেমালা ঘাসটা আপনারা জানেন, এটা কাটিং থেকে উৎপন্ন ঘাস, বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে আর কি, অ্যাভেলেবেল ছিল না, ঘাসটা অনেক দামি একটা ঘাস। আপনারা কিন্তু বীজ বিক্রি করেন আর বলেন এটা আমেরিকান গুয়াতেমালার বীজ। আসলে ভাই এগুলা ফালতু কথা, প্রতারণা জাস্ট। এরকম বীজ কখনোই আপনি সংগ্রহ করে পাবেন না, এই বীজ এটা নাইও। এছাড়া ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যেটা কিনা একটা সোপায় সর্বাধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়, কাটিং থেকে উৎপন্ন ঘাস, সেই ঘাসটা আপনারা বীজ বলে চালিয়ে দেন। এসব প্রতারণা করবেন না, অন্ততপক্ষে 200-400 টাকার জন্য এরকম করবেন না। সঠিক গাইডলাইন নিয়ে আপনি সঠিকভাবে ঘাস চাষ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ঘাসের যেটা প্রোডাকশন পাবেন, জ্বালিয়ে হবে না, স্বল্প সময়ে আপনি হাই প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন এবং আপনার স্বপ্নের খামার প্রতিষ্ঠা করতে পারবেন। দর্শক, আমি প্রায় 7 থেকে 8টা ঘাস চাষ করে থাকি এবং প্রত্যেকটা ঘাসেরই একেবারে পরিপক্ক কাটিং প্রস্তুত করে আমি ইউটিউবিং করে ভিডিও আপলোড দিয়ে আপনাদের মাঝে নতুন নতুন ঘাস চাষ করে 100% পরিপক্ক কাটিং প্রস্তুত করে আপনাদের মাঝে কাটিং বিক্রির সঠিক অফার নিয়ে আসি। এখনো আমার কিন্তু খুব সহজেই অল্প দামে কিন্তু আমি কাটিং এর অফার নিয়ে এসেছি আপনাদের মাঝে। খুব অল্প টাকায় কিন্তু আপনারা এখন কাটিং নিতে পারতেছেন, কারণ আমি কিন্তু হাই প্রোডাকশন নিশ্চিত করতে পারছি এবং 100% পরিপক্ক কাটিংও নিশ্চিত করতে পারছি। আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের কি পরিমাণ সুন্দর কাটিং কিন্তু এই মুহূর্তে আমার কাছে রয়েছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং দেখেন, কত সুন্দর স্পষ্ট কাটিং, কত মোটা কাটিং, চারপাশে কিন্তু চোখগুলা ভাসা ভাসা। প্রত্যেকটার কিন্তু গ্যারান্টি সহকারে কাটিং আমি দিয়ে থাকি, একটা কাটিংও মিস্টেক হবে না, কারণ আমার কাছে লক্ষ লক্ষ কাটিং রয়েছে। আপনি যদি কাটিং এর ড্যামেজ হয়, কোনো রকম সমস্যা হয়, রিপিট করে আপনার বিনা কুরিয়ারে আপনার কাছে আবার আমি কাটিং পাঠাবো, ওয়াদা দিলাম। আর যদি কাটিং নিতে চান সঠিক সুন্দর পরিপক্ক, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ঘাসটা কিন্তু দর্শক খুবই নরম, চাপ দিলেই কিন্তু ভেঙে যায়। এরকম ঘাস গবাদি পশু খুব স্বাচ্ছন্দ্যে খেয়ে থাকে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলার যেখান হতেই কেনা আপনি যোগাযোগ করে কাটিং নিতে পারবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি দেখে আপনার কাঙ্ক্ষিত কাটিং সংগ্রহ করতে পারবেন। কোনো রকম প্রতারণা হবে না আপনাদের সাথে। মাত্র কুরিয়ারের টাকা দিয়ে আপনি কাটিংটা অর্ডার করে আপনি ঘাস চাষ করে নেবেন। একটা কথা বলতে চাই, দিন শেষে আগে ঘাস চাষ করবেন পর্যাপ্ত পরিমাণ, তারপরে আপনি খামার প্রতিষ্ঠা করবেন। আপনার কিন্তু কোনো ঝুঁকিতে পড়তে হবে না। দিন শেষে আপনি মুনাফা অর্জন করতে পারবেন, স্বপ্নের খামার গড়ে তুলতে পারবেন। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য নতুন উদ্যোক্তা ভাইরা ভিডিও দেখে উপকৃত হয়, কাটিং সংগ্রহ করতে পারে, সঠিক গাইডলাইন পেতে পারে। আপনিও চাইলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ঘাস চাষ করতে পারেন, স্বপ্নের খামার প্রতিষ্ঠা করতে পারেন। সবার সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।